আসসালামু আলাইকুম। বিআরটিএ বা বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটিতে একটা কথা লেখা আছে, দেখবেন, যত গতি তত ক্ষতি। অর্থাৎ তারা বোঝাতে যাচ্ছেন যে আপনার যানবাহনে যত গতি থাকবে তত আপনার ক্ষতির সম্ভাবনা বাড়বে। যদিও তারা যানবাহনের ক্ষেত্রে এই কথাটি বলেছেন, কিন্তু এই কথার বাস্তবিক প্রয়োগও আছে। আমার আপনার জীবনে এই কথা ততটাই কার্যকর। যেমন আপনার জীবনে যত গতি থাকবে, অর্থাৎ আপনি যত স্পিডে চলবেন, আপনি যত ব্যস্ততা বাড়িয়ে দেবেন আপনার জীবনে, আপনি ততটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন, আপনার শারীরিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন, আপনি ততটাই অ্যাংজাইটি, টেনশানের ভুগতে থাকবেন এবং আলটিমেটলি হবে যে আপনি দিন শেষে শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের উচিত আমাদের জীবন চলার গতিটা মধ্যম পন্থায় রেখে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করা। অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন থেকে আমাদেরকে নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করা।